রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম, গোপালের সেবা। কীভাবে গোপালের সেবা করবে। সকালবেলায় ঘুম থেকে উঠে গোপাল সোনাকে জল খাইয়ে খাবার খাইয়ে দিয়েছি। সকালে মিষ্টি ভোগ দিতে হয়, মিষ্টি ভোগ খাইয়ে দিয়েছি। তারপরে গোপাল সোনাকে চান করিয়ে অন্নভোগ দেব, তাই গোপাল সোনাকে চান করাচ্ছি। প্রথমে পুষ্প দিয়ে চান করিয়েছি, তারপর তুলসী পাতা, ফুল, অগুরু, গোলাপ জল সব কিছু শঙ্খের মধ্যে নিয়ে গোপাল সোনাকে চান করিয়ে দিলাম সুন্দর করে। এই দেখো গোপাল সোনাকে চান করানো হয়ে গেছে। তারপরে আমি গোপাল সোনাকে সাজুগুজু করিয়ে দিলাম। এই দেখো শৃঙ্গার করিয়ে দিয়েছি, জামা পরিয়েছি, মুটুক সব কিছু দিয়ে শৃঙ্গার করিয়ে দিয়েছি। তারপর ফুল শুদ্ধ করে নিলাম। ফুল শুদ্ধর একটি মন্ত্র আছে, পুষ্পে পুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্রটি বলে আমি ফুলগুলো শুদ্ধ করে নিলাম। দিয়ে আচমন থেকে একটু জল নিয়ে সেই আচমন করে নিলাম আচমন বাটি থেকে। তারপর আমি ফুল তুলসী পাতা দিয়ে গোপালকে সুন্দর করে সাজিয়ে নিলাম। আর যত চিত্রপট আছে সবগুলোই রাধা মাধব, নরসিংহদেব, সমস্ত ঠাকুরকেই আমি চন্দন তুলসী পাতা দিয়ে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। এই দেখো আমি এইভাবেই চন্দন লাগিয়ে তুলসী পাতা দিয়ে প্রথমে রাধারানীর হাতে দিলাম, তারপর কৃষ্ণ ঠাকুরকে তিনটা তুলসী পাতা দেব। দু পায়ে দুটো আর একটা হচ্ছে পা লুকানো থাকে, সে মোট তিনটে তুলসী পাতা দিতে হয় রাধা মাধবকে। দেখো কৃষ্ণ ঠাকুরকে আমি তিনটে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। কৃষ্ণ ঠাকুরকে তিনটে তুলসী পাতা আর রাধারানীকে একটি তুলসী পাতা দিয়েছি। রাধারানীর পায়ে তুলসী পাতা দিতে নেই, কৃষ্ণ ঠাকুরের পায়ে দিতে হয়। আর নরসিংহদেবকে তুমি যত ইচ্ছা তুলসী পাতা দিতে পারো, মনস্কামনা পূরণ হয়। এ দেখো সমস্ত দেবদেবীদের, রাধা মাধবকে, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি সবাইকেই আমি তুলসী পাতা দিয়েছি। দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি ফুল তুলসী পাতা চন্দন লাগিয়ে। আর গুরুদেবের পায়ে আমি ফুল দিয়েছি, দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি আর চন্দনের টুক দিয়ে দিয়েছি। গুরুদেবের পায়ে বা ছাতিয়ে কোনো জায়গায় তুলসী পাতা ব্যবহার করতে নেই। কৃষ্ণ ঠাকুরের সমস্ত অবতারে কে তুলসী পাতা দিতে হয়, তুলসী পাতা নিবেদন করতে হয়, আর ভোগেও তুলসী পাতা দিতে হয়। দেখো আমার কাছে কালী মা আছে, লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর আছে, ভোলেনাথ বাবা আছে, সবাইকে আমি ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। কেমন লাগছে আমার ঠাকুর ঘরটা সাজানো? আজকে প্রচুর ফুল পেয়েছি, তাই ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। এরপরে আমি ঠাকুরকে অন্নভোগ নিবেদন করলাম। ভাত, বাদাম পোস্তর বড়া, বেসনের ফুরলি, মানে বেসন বড়া এটা বলে, বেসন বড়া আর পাঁপড় ভাজা, আলু পোস্ত, এগুলোই আজকে ভগবানকে নিবেদন করব। দিয়ে সিন্দুক নুন নিয়েছি, দিয়ে ভাতে একটু ছড়িয়ে দিলাম।
কেন ভাতে সিন্দুক নুনই ছড়াতে হয়, ঠাকুরের ভোগ রান্না করলে সিন্দুক নুন দিয়েই আমি রান্না করি। এবার আমি গোপাল সোনাকে নিবেদন করলাম। এই সামান্য ভোগটুকুই আজকে আমি গোপাল সোনাকে নিবেদন করলাম, দেখো। তারপরে আমি আরতি করে নিচ্ছি। প্রথমে ধূপ দেখাতে হয়। ধূপ হচ্ছে একটা কিংবা তিনটা, নাহলে পাঁচটা। বিজোড় সংখ্যার ধূপ দেখাতে হয়, দুটো চারটে এরকম ধূপ দেখাতে নেই। সর্ব অঙ্গে সাতবার ধূপ দেখাতে হয়। প্রদীপ পাদপদে চারবার, নাভিতে দুবার, আর মুখমণ্ডলে তিনবার, আর সর্বাঙ্গে সাতবার প্রদীপ দেখাতে হয়। জলশঙ্খ শিরঅঙ্গে তিনবার, শিরোদেশে তিনবার, সর্বাঙ্গে সাতবার। বস্ত্র বা রুমাল দেখা, প্রদীপ দেখানো হয়ে গেল। তারপরে আমি জলশঙ্খটা দেখিয়ে নিচ্ছি। শিরোদেশে তিনবার আর সর্বাঙ্গে সাতবার দেখাতে হয়। তারপরে ফুল ছিল কিছু, ফুলটা আমি দেখিয়ে নিলাম। ফুলটা দেখাতে হয় সাতবার। দিয়ে ঠাকুরের পায়ে ফুলগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে নুমাল দেখাতে হয় সর্ব অঙ্গে সাতবার। সাতবার নুমাল দেখানোর পর আমি চামর দেখিয়ে নিচ্ছি। চামর দিতে হয় কতবার জানো? সময় অনুসারে সুন্দরভাবে বর্জন করতে হয় চামর। ঠাকুরকে চামর দেখিয়ে নিতে হয়। গোপাল সোনা সমস্ত রাধা মাধবকে সর্ব অঙ্গে সুন্দরভাবে চামর দুলিয়ে দেখিয়ে নিতে হয়। আর শীতকালে ময়ূর পালক দেখাতে নেই, গরমকাল যেহেতু এখন পড়ে গেছে ময়ূর পালক দেখাতে হয়। সময় অনুসারে ময়ূর পালকটাও দেখাতে হয় সর্ব অঙ্গে। দিয়ে ঠাকুরের পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর তার আগে আমি আয়নাটা দেখিয়ে নিয়েছি। গোপাল সোনাকে আয়না দেখাতে হয়। আর ঘন্টি না বাজালে গোপাল সোনা ভোগ গ্রহণ করে না। আর ভোগে তুলসী পাতা অবশ্যই দিতে হয়। দিয়ে আমি শাঁখটা বাজিয়ে পুজোটা কমপ্লিট করে নিলাম। দিয়ে গোপাল সোনাদের আমি ভোগটা নিবেদন করেই দিয়েছি। একটি মন্ত্র বলে ভোগটা নিবেদন করতে হয়। তারপরে আমি ভোগটা গ্রহণ করব, ঠাকুরের ভোগ। এই দেখো, ভোগ দর্শনেও দুর্ভোগ কাটে, তোমরা দর্শন করো, আমি খাচ্ছি। এই দেখো ঠাকুরের ভোগ আমি পেয়ে গেলাম। আর ঠাকুরের ভোগে যা সুন্দর স্বাদ হয়, কোনো রেস্টুরেন্টে এই ভোগের স্বাদ পাওয়া যাবে না। যাই রান্না করো, নিরামিষ তরকারি যাই রান্না করো, খুব সুন্দর স্বাদ হয়। তোমরা যারা বাড়িতে পুজো করো অবশ্যই এইভাবেই পুজো করবে আর গোপালকে ভোগ নিবেদন করবে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।